তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে শ্যাম্পু করছি। আর শ্যাম্পু করলে হেয়ারের যে গোড়াগুলো আছে, স্ক্যাল্পটা, এটাকে মাসাজ করার দরকার। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ম্যামের হেয়ারটাকে পুরো
হুম।
দেখা যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো মুখ তোলো। এই তো,
হুম।
তো তোমার চুলটা তো এবার দারুণ লাগবে। আগেরবার যেটা কেটেছিলে সেই কাটটা তো জানি না কতটা ভালো লেগেছিল কি না, কিন্তু এইবার তো তোমার বান্ধবী থেকে আরম্ভ করে বন্ধু বান্ধবরা সবাই বলবে তো তুই তো দারুণ চুল কেটেছিস।
হুম। হুম।
হ্যাঁ
হুম। হ্যাঁ।
চলো মুখ তোলো। তো দেখুন, আর আজকের হেয়ার কাটটা কেমন লাগছে কমেন্টে জানান তাড়াতাড়ি। কমেন্ট কাটতে আপনাকে শুধু অনলি ফর লেয়ারই কেটে দেবে। আর আমার কাছে দেখেছেন তো, ও শুধু একটু ছোট করলো, তাই ছোট করলো আর আমাকে বললো, আর আমি দেখুন কি সুন্দর করে দিলাম। শুধু আমাকে একবার অনুমতি দিতে হবে, ঠিক আছে? অনুমতি দিলেই একদম পুরো কোনো কথা হবে না। বেশ, ঠিক আছে। দুর্দান্ত চুল কাটা হচ্ছে, খুব সুন্দর। কিন্তু ভিডিওটা একটু বড় হচ্ছে, একটু বাদ দেবেন না। যাই হোক, যে বড় বলে কেটে বেরিয়ে যাবেন সেটা করবেন না, একটুখানি দেখুন। আমি বললাম, কথা দিচ্ছি, এটা খুব সুন্দর HairCut হয়েছে, আর আশা করি আপনাদের প্রত্যেক জনের ভালো লাগবে। এটা ছোট বড় সবার, এবং এই হেয়ার কাটটা করলে আপনাদের এজ অনেক কমে যাবে, ঠিক আছে? মানে সিনিয়ররাও যদি এই হেয়ারটা কাটেন তাহলেও আপনাদের এজটা অনেক কমে যাবে, অনেক। যদি না কমে তখন বলবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন একটা দুর্দান্ত লুক। এবার আমি পিছনের একটু হেয়ারটাকে কেটে জাস্ট একটু হালকা হালকা করে সমান করে দেবো, দেখতে থাকুন। আচ্ছা, তুমি কিছুদিন আগে চুলটা কেটে গেলে না আমার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে কী হলো?
হ্যাঁ।
তুমি চুলটা আজকে ছোটো করবে
সাইনাসের প্রবলেম তাই।
তাই? তো চুলটা একটু খোলো দেখি।
অনেক বড় চুল তো, কতটা করবে?
হুম, ঘাড় পর্যন্ত।
হাত দিয়ে দেখো, এই ঘাড় পর্যন্ত।
এই যে। হুম।
ঠিক আছে। তো শ্যাম্পু করা আছে?
না।
চলো শ্যাম্পু করে তারপর সুন্দর করে চুলটা কাটবো, ঠিক আছে? তো চলুন আমি ম্যামের হেয়ারটা সুন্দর করে শ্যাম্পু করিয়ে নিই। তো তুমি এর আগে এরকম এক্সপিরিয়েন্স নিয়েছো?
না।
হ্যাঁ, আমার সাথে কোন ম্যাম আছে, তোমার নামটা একটু বলবে?
তন্নি সরকার।
তনু।
তন্নি সরকার।
আচ্ছা, তোমার সাথে ম্যাম আছে। তো ম্যামের হেয়ারটা আমি সুন্দর করে শ্যাম্পু করে নেব, দেখতেই পাচ্ছেন। আর আজকে যে আমি শ্যাম্পুটা ইউজ করছি সেটা হচ্ছে স্টিক্সের, দেখতেই পাচ্ছেন যে স্টিক্স কোম্পানির শ্যাম্পু। তো শ্যাম্পুটা ভালো করে শ্যাম্পু করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বলো তোমার কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ ভালো, নতুন এক্সপিরিয়েন্স না?
ভালো। হুম।
এটা কি প্রথমবার?
হ্যাঁ।
বাহ। তো বন্ধুরা আপনারা শুনলেন যে ও কদিন আগে কিন্তু আমার কাছে চুল কেটে গেছিল। আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম সেদিনকে। তো সেই হেয়ার কাটটা করার পরে ও আবার আজকে এসছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি বললে বেশি ছোট করবে না, আবার তুমি আজকে এসছো। তখন ও আমাকে বলল যে ওর সাইনাসের প্রবলেম, মাথা ঘামে, মেনটেন্স করতে প্রবলেম হয়, তাই ছোট করবে, তার জন্য এসে আমাকে বলছে। তা আমি তো বিশ্বাস করতেই পারছিলাম না যে এত ছোট কি সম্ভব নয়, পুজো। আমি ওর কথা বিশ্বাস না করে আমি আবার ওর বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে ওর গার্জেনের থেকে মতামত নিয়ে তারপর আসলাম। কারণ আপনারা ভালো মতনই জানেন এখানে মতামত ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। আর যেহেতু ও এসে বলছে, এবার আমি ভাবলাম যদি ছোট করে দিই তাহলে আমি তো আর বড় করতে পারবো না, না? তো তার জন্য আমাকে একবার ওদের বাড়ির থেকে অনুমতি নিয়ে এসে তারপরে আমি কাজটা করছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, পুরোটা একটু বাদ দেবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখছেন SH hair cut. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে শ্যাম্পু করছি। আর শ্যাম্পু করলে হেয়ারের যে গোড়াগুলো আছে, স্ক্যাল্পটা, এটাকে মাসাজ করার দরকার। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ম্যামের হেয়ারটাকে পুরো পরিষ্কার করতে হবে। দেখতেই পাচ্ছেন একদম পুরো সুন্দর করে। আর ম্যামের হেয়ারটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম পুরো কন্ডিশনার দিয়ে আবার পরিষ্কার করব। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো আজকে একটু ফাঁকা আছি, যার জন্য এতক্ষণ সময় দিয়ে সুন্দর করে কাজটা করতে পারবো, কারণ এইসব কাজ করতে গেলে ফাঁকা না হলে তো হয় না, দেখতেই পাচ্ছেন। আর আমার এখানে যেহেতু এখনও জলের ব্যবস্থা করতে পারিনি, কারণ জলের ব্যবস্থা কী করে করবো, এমনি ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে, কারণ রেল সরকারের জমি কোন দিন ভেঙে দেবে, কি করব, কোথায় যাব, এটা নিয়ে এখন টেনশানে আছি জানেন। সামনে পুজো, পুজোর পরেই মনে হয় সবাইকে তুলে দেবে। 5 তারিখে ডেট ছিল তোলার, তো এখনো পর্যন্ত কোনো খবর নেই। আসতে সরি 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 সরি, হ্যাঁ তো আলটাতে মুছে না। তো যাই হোক, এর জন্য ভেবেছিলাম জলের লাইনটা করব, কিন্তু আমি এতদিন করছি না এই একটাই কারণ, কারণ জানি যেহেতু জায়গাটা নিজের নয়, বেশি কাজ করলেও যখন তখন তুলে দেবে, আবার কোথায় যাব কি করব, এই কারণেই সত্যি কথা বলতে এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু করিনি। তো যাই হোক, দেখলেন। এবার আমি কন্ডিশনার নিচ্ছি, এই যে কন্ডিশনার দেখতেই পাচ্ছেন, কন্ডিশনার নিয়ে সুন্দর করে আমি হেয়ারটাকে অ্যাপ্লাই করছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কন্ডিশনার দিয়ে সুন্দর করে একটু মাসাজ করে দিচ্ছি, কারণ হেয়ার মাসাজ করতেই হবে। আর এইভাবে আপনারা শ্যাম্পু করবেন, দেখবেন শ্যাম্পুটা খুব ভালো লাগবে এবং খুবই খুবই মাথাটাও রিল্যাক্স লাগবে, পুরো দারুণ লাগবে, দারুণ। দেখতেই পাচ্ছেন একদম পুরো। তো এইভাবে শ্যাম্পু করলে আপনাদের পুরো অতটা নয়, নিচে ছেড়ে দাও এবার, হ্যাঁ রাখো। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে ম্যামের হেয়ারটাকে আমি শ্যাম্পু করছি। তো আমার কন্ডিশনার শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে এবার আমি হেয়ারটাকে পুরো সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি, ফাইনাল ওয়াশ করছি, আপনারা দেখতে থাকুন। হেয়ার পুরো সফট হয়ে গেছে, একদম নরম যাকে বলে, একদম সফট।
তো দেখতেই পারলেন আমার পুরো ধোয়া কমপ্লিট। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন আমার হেয়ার শ্যাম্পু করা কমপ্লিট। এবার আমি হেয়ারটাকে পুরো র্যাপ করে দেবো। তো দেখতে থাকুন, সুন্দর করে আমি হেয়ারটাকে আটকে দিচ্ছি। কিভাবে আটকাচ্ছি আপনারা দেখুন। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন SH hair cut, আমার সাথে ম্যাম আছে, তো ম্যামের আমি কাজ করছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ওকে, বেশ, বেশ, ওটো দাঁড়াও এক মিনিট। ওকে, তো দেখতেই পারলেন, চলো উপরে চলো, ওখানে চলো। তো দেখতেই পারলেন আমার পুরো HairWash করা কমপ্লিট। এবার আমি সুন্দর করে হেয়ারটাকে একটু মুছে নেব। মুছে নেওয়ার পরে আপনাদের সুন্দর করে হেয়ার কাট করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটুও বাদ দেবেন না, ঠিক আছে? হালকা করে মুছবো, বেশি মুছবো না, কারণ যেহেতু হেয়ারটা আমাকে কাটিং করতে হবে, তো তাই জন্য আমি হেয়ারটাকে একটুখানি মুছে নিচ্ছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, একটুও বাদ দেবেন না। নেক রোল, মাথাটা একটু নিচু করো সামনের দিকে, হ্যাঁ নিচু করো সামনের দিকে, সামনের দিকে, বেশ, ওকে।
তো দেখেই নিলেন। আর চলুন ম্যাডামের হেয়ার কাট করছি। যেহেতু ও বলেছে শর্ট হেয়ার করবে, তো তাই দেখি সোজা হয়ে বসবে। হ্যাঁ দেখা যাচ্ছে তো, হ্যাঁ ঠিক আছে, ব্যাস চলো মুখ তোলো।
হুম।
এই তো
হুম।
ঠিক আছে। তো দেখতেই পারলেন এই যে হেয়ারটা কেটে নিলাম। কী হলো, হ্যাঁ চুবাচ্ছে? বেশ, তো দেখতেই পারলেন, দেখুন দেখে নিন। ওকে, এবার সুন্দর করে গাইডলাইন করে ডিজাইন করে দিচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটুও বাদ দেবেন না, সুন্দর হবে হেয়ার কাটটা। তো বন্ধুরা একটুও কিন্তু বাদ দেবেন না, ওকে, একটুও বাদ দেবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো সামনে থেকে গাইডলাইন নিয়ে পুরো পিছনে হেয়ার কাট করছি। ওকে, তো দেখতেই পারলেন একটা পার্ট কমপ্লিট হয়ে গেল। এবার আসবে সেকেন্ড পার্ট। আর একটুও বাদ দেবেন না কিন্তু আপনারা, অতি অবশ্যই, অতি অবশ্যই একটুও বাদ দেবেন না। তো দেখতেই পাচ্ছেন এই যে এখন ট্রেন্ডিং হেয়ার কাট চলছে, কিভাবে কাটছি আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? একটুও বাদ দেবেন না, দেখতেই পাচ্ছেন পুরো গাইডলাইন হিসাবে কাজ চলছে একদম পুরো। সামনে থেকে গাইডলাইন কাটতে কাটতে সিজারটাকে একটু চেঞ্জ করে নিই। দেখতেই পাচ্ছেন এই যে এবার আসলাম একদম তিনটে সেকশন করে নিচ্ছি, মাঝখানেরটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, তো তিনটি এইভাবে কাটতে কাটতে আমি নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটুও বাদ দেবেন না। এই যে গাইডলাইন বেরিয়ে যাচ্ছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ম্যামের হেয়ার কাট হচ্ছে, কদিন আগেই ম্যাম হেয়ার কাট করেছিল, কিন্তু সেটা বড় হওয়া, শক্ত সোজা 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 সোজা, হ্যাঁ, তো সেটা বড় হওয়ার কারণে ছোট করছে। তো দেখলেন, এবার সেম প্রসেসেই আমি আবার এই যে গাইডলাইন বানিয়েছি, এই গাইডলাইন হিসাবেই কাজ হবে। তো তোমার চুলটা তো এবার দারুণ লাগবে। আগেরবার যেটা কেটেছিলে সেই কাটটা তো জানি না কতটা ভালো লেগেছিল কি না, কিন্তু এইবার তো তোমার বান্ধবী থেকে আরম্ভ করে বন্ধু বান্ধবরা সবাই বলবে তো তুই তো দারুণ চুল কেটেছিস।
হুম হুম
হ্যাঁ,
হুম। হ্যাঁ।
এবার চুলটা একটু ছোট হয়ে যাচ্ছে আর সুন্দরও হয়ে যাচ্ছে। আর আপনারা বলছেন কি বাটারফ্লাই না? তো দেখুন তো এটার মধ্যে বাটারফ্লাই আসে কি না, কারণ এখন তো অনেক রকম নাম, বাটারফ্লাই, মাল্টিলেয়ার, গ্র্যাজুয়েট লেয়ার, তারপরে আপনার প্রচুর ধরনের নাম। তো জানি না এইটা আপনাদের ওই নামেদের সাথে মিলে যাবে কি না। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খুব সুন্দর হবে কিন্তু, খুব সুন্দর হবে, দারুণ দারুণ। তো দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেল, কাটিংটা হয়ে গেল। এইবার আমি সুন্দর করে এই পাশটা একটুখানি দেখে নেবো টোটালটা। মাথাটা সোজা রাখবে, মাথাটা সোজা রাখবে, হ্যাঁ মাথাটা সোজা রাখবে একদম।
একটু জিগজ্যাগ করে দিচ্ছি, ঠিক আছে। আর ম্যাডামকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করি সুন্দর সুন্দর আপনাদের সামনে তুলে ধরার কিছু আমার কাজের এক্সপিরিয়েন্স। তো ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার সাথে ম্যাম আছে, ম্যামের হেয়ার কাট চলছে। আর ম্যাম এই হেয়ারটাকে কেটে শর্ট করে ফেললো, কারণ একটাই, কিছুদিন আগে ম্যাম বড় হেয়ার কাট করেছিল বড়োর মধ্যে, কিন্তু ওর সাইনাসের একটু প্রবলেমের জন্য তাই হেয়ারটাকে একটু ছোট করে ফেললো। তো যারা যারা দেখছেন দেখুন কেমন লাগছে ম্যাডামকে জানাবেন কিন্তু অতি অবশ্যই। ওকে, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কারণ কিছুদিন আগে যেই এই ম্যাম আমার কাছে চুল কেটে গেল, আবার এসে বলছে যে আমি ছোট করব। তাও আমি ওর বাড়িতে গিয়ে একবার বাড়ির থেকে জেনে অনুমতি নিয়ে তারপরে আসলাম, কারণ বড় চুল যদি একবার কেটে ছোট করে ফেলি তাকে তো আর বড় করতে পারবো না, না? তাই আমি একবার অনুমতি নিয়ে কাজ করলাম। আর আপনারা ভালো মতনই জানেন যে আমার এখানে কিন্তু অনুমতি ছাড়া কোনো রকম কোনো কাজ হয় না। অনুমতি দেবে আমার কাজ শুরু হবে, ঠিক আছে। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওকে, এবার আমি একটু যাতে একটু বাম্পস আসে চুলটা যাতে একটু ফোলে, তো তার জন্য আমি এখানে একটু জিগজ্যাগ করে দেবো, ঠিক আছে। এবার এটাকেও আমি এই গাইডলাইনে আরেকটু মিলিয়ে দেবো। বেশ, তো দেখতেই পাচ্ছেন এই যে এখন শুধু ছোট হচ্ছে না, কিন্তু এখন কিন্তু জিগজ্যাগ করছি, হ্যাঁ।
হুম।
তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা, হ্যাঁ তুমি মাথাটা তুমি নাড়াবে না, হ্যাঁ তুমি মাথাটা তুমি হেলান দিয়ে বসো না, দাঁড়াও নাও হেলান দাও, এই এরকমভাবে থাকবে তুমি, তবে তো গিয়ে ভালো হবে।
ও।
দেখুন আমি কিন্তু যখন হেয়ার কাট করছি ওর কিন্তু আস্তে আস্তে লুকটা পুরো চেঞ্জ হচ্ছে। আর ভিডিওটা একটু বড় হবে কিন্তু কেউ বাদ দেবেন না, সাথে থাকুন, সুন্দর লাগবে ভিডিওটা। এবং আপনারা যারা নতুন আছেন তারা এই ভিডিওটা দেখে আপনাদের কাটতেও সুবিধা হবে, ঠিক আছে। একদম সহজ পদ্ধতিতে কাটলাম এবং খুব সুন্দর একটা স্টাইল নিয়ে আসবো, দেখুন দারুণ হবে, দারুণ দারুণ। আপনারা একবার দেখুন শুধু হেয়ার কাটটা, তাহলেই বুঝতে পারবেন।
তো দেখলেন আমি যেহেতু গাইডলাইন চারিদিক থেকে পুরো এটাকে গাইডলাইনটাকে পুরো সেম টু সেম করতে হবে, পুরো জিরোতে গিয়ে মিলিয়ে দিতে হবে একদম পুরো। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এইভাবে নিয়ে গিয়ে একদম টোটাল হেয়ারগুলোকে একটা জায়গায় করলেই দারুণ একটা ফিনিশিংও আসবে এবং খুব সুন্দর একটা লুক আসবে। ওকে, তো আপনারা একবার দেখে নিন, দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। শুধু এখনও সেটিং করিনি, শুধু জাস্ট কাটিং করেছি। এবার ওর এখান দিয়ে একটু কাটিং করব, দেখতে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, দেবেন। ওকে, আছে ম্যাম, আর ম্যামের আমি হেয়ার কাট করছি, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ওকে, চলো মুখ তোলো। তো দেখুন আর আজকের হেয়ার কাটটা কেমন লাগছে কমেন্টে জানান, তাড়াতাড়ি কমেন্ট করবেন কিন্তু, কারণ কমেন্ট করলে কিন্তু ভালো লাগে। ওকে, দেখতেই পাচ্ছেন অ্যামাজিং লুক হবে একটা, দারুণ দারুণ সুন্দর। যদি ম্যামের ভালো না লাগে তখন আপনারা বলবেন আমাকে। ওকে, দেখতেই পাচ্ছেন। দেখুন এটার মধ্যে প্রচুর ডিজাইন আসলো, উলফ হেয়ার কাট চলে এসছে, ঠিক আছে, বাটারফ্লাই এসছে, LayerCut এসছে, অ্যাডভান্স LayerCut এসছে। কি চান? এটাই হচ্ছে আমার হেয়ার কাট। কারণ আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি যদি বলেন LayerCut কাটতে, আপনাকে শুধু অনলি ফর লেয়ারই কেটে দেবে। আর আমার কাছে দেখেছেন তো, ও শুধু একটু ছোট করলো, তাই ছোট করলো আর আমাকে বললো, আর আমি দেখুন কি সুন্দর করে দিলাম। শুধু আমাকে একবার অনুমতি দিতে হবে, ঠিক আছে? অনুমতি দিলেই একদম পুরো কোনো কথা হবে না। বেশ, ঠিক আছে, দুর্দান্ত চুল কাটা হচ্ছে, খুব সুন্দর, কিন্তু ভিডিওটা একটু বড় হচ্ছে, একটু বাদ দেবেন না। যাই হোক, যে বড় বলে কেটে বেরিয়ে যাবেন সেটা করবেন না, একটুখানি দেখুন। আমি বললাম, কথা দিচ্ছি, এটা খুব সুন্দর হেয়ার কাট হয়েছে, আর আশা করি আপনাদের প্রত্যেক জনের ভালো লাগবে। এটা ছোট বড় সবার, এবং এই হেয়ার কাটটা করলে আপনাদের এজ অনেক কমে যাবে, ঠিক আছে? মানে সিনিয়ররাও যদি এই হেয়ারটা কাটেন তাহলেও আপনাদের এজটা অনেক কমে যাবে, অনেক। যদি না কমে তখন বলবেন, ঠিক আছে? দেখতেই পারছেন একটা দুর্দান্ত লুক। এবার আমি পিছনের একটু হেয়ারটাকে কেটে জাস্ট একটু হালকা হালকা করে সমান করে দেবো, দেখতে থাকুন, শুধু জাস্ট চেক করবো। আচ্ছা তুমি দেখো, এই তোমার এই মাপটা ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ, ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, মুখে বলো, মুখে বলো, ভালো লাগছে তো?
হ্যাঁ। হুম।
বেশ। তো এবার একটুখানি জাস্ট হালকা একটু সেটিং করবো। নিচু করো, নিচু করো, একদম। এই দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারটা আছে, এটাকেও আমি একটু জিগজ্যাগ করেই কাটছি, কারণ সমান করব না, যেহেতু হেয়ারটা আমি সমানের মতন করিনি, তো তাই জিগজ্যাগ দিয়েই কাটবো। দেখতেই পাচ্ছেন। আর এটা পুরো একটা ব্যালেন্সের মধ্যে হেয়ারটা রয়ে গেল, ঠিক আছে? কারণ বেশি ছোট হলো না আর বেশি বড় হলো না, ঠিক আছে? মাঝারির মধ্যে একদম ওর ফিগারের সাথে ওর হাইটের সাথে একদম বেস্ট হেয়ার কাট, ঠিক আছে? কারণ মানুষের হেয়ার কাট করলে তো হয় না। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হেয়ারটা পুরো আস্তে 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 যত কাটিং করছি তত হেয়ারটার একটা আলাদা লুক চলে আসছে, একদম দারুণ দারুণ। তো যেহেতু আমি সামনে তো একটু আগে সেটিং করেই দিয়েছি, এইবার হবে ডায়ার। তো দেখুন কেমন লাগছে আর কমেন্টে জানান, অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন ম্যাডামের হেয়ার কাটটা। আমি হেয়ার কাট করে ডায়ার দিয়ে, ঠিক আছে, একটু শুকিয়ে আপনাদের দেখালাম, তো দেখতেই পাচ্ছেন। আর ম্যাডামের স্টাইলটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, আপনারা দেখছেন SH hair cut, কেমন লাগলো?
ভালো।
ভালো, খুব সুন্দর।
হ্যাঁ।
ওকে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার আমি লাইভে দেখাচ্ছি সেটিং করাটা। Tata
tata.
tata, bye bye.